আজ আমি দেখাবো যোগ কী করে সহজে করা যায় এবং মনেও রাখা খুব সহজ হয়, যোগ কখনো ভুল হবে না। আমরা জানি যোগ করার ক্ষেত্রে কি হয়, এই লাইনটাকে বলবো এককের ঘর, এই লাইনটাকে বলবো দশকের ঘর। হ্যাঁ, এটা একক, এটা দশক, আবার এইখানটা একক, দশক, শতক, যতগুলো থাকবে পরপর বলতে থাকবো, ঠিক আছে। এখানে যেহেতু একক দশক আছে, এ মানে কি একক, দ মানে দশক, তারবস্য মানে শতক, এককের ঘর। হ্যাঁ, আমরা দুইয়ের পর থেকে ছ ঘর গুনবো। আগে হাতে দেখবো ছ ঘর কোনটা, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা ছ ঘর, তাহলে এটা হলো ছ ঘর। দুইয়ের পর থেকে কত আছে, দুইয়ের পর থেকে ছ ঘর আছে, তাহলে দুইয়ের পর থেকে গুনবো এখান থেকে, দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত আট, ছ ঘরে কত হচ্ছে আট, তাই আট লিখলাম। আবার দুইয়ের পর থেকে চার ঘর গুনবো, চার ঘর কোনটা, এক দুই তিন চার, এটা চার ঘর, তাহলে কার পর থেকে গুনবো, দুইয়ের পর থেকে, দুইয়ের পর তিন চার পাঁচ ছয়, তা কত হলো ছয়। আবার তিনের পর থেকে পাঁচ ঘর গুনবো, তিনের পর চার পাঁচ ছয় সাত আট, আট লিখলাম। আবার চারের পর থেকে চার ঘর আছে, চার ঘর এটা, তাহলে চারের পর থেকে চার পর পাঁচ ছয় সাত আট, তাই আট লিখলাম। দুইয়ের পর থেকে ছ ঘর, দুইয়ের পর তিন চার পাঁচ ছয় সাত আট, আট লিখলাম। আবার এখানে কত আছে, চারের পর থেকে ছ ঘর আছে, চারের পর থেকে, চারের পর পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে কত পেলাম, দশ পেয়েছি। দশের শুধু শূন্যটা এখানে লিখবো, একটা লিখবো এই দশকের মাথায় আর শূন্যটা লিখবো এখানে। ওকে, তাহলে দশের শূন্যটা এই দশের যে এটা থাকে এই দিকেরটা লিখে এখানে, আর একটা মাথায় লিখতে হয়। সব সময় শূন্যটা এই দিকেরটা, সব সময় ডান দিকেরটা এখানে লিখতে হয়, বাঁ দিকেরটা এর মাথায় লিখতে হয়, এটা মনে রাখতে হবে। এবার চারের পর থেকে দু ঘর, চারের পর পাঁচ ছয়, আবার ছয় হলো, চারের পর থেকে দু ঘরে ছয় হলো, আবার ছয়ের পর থেকে এক ঘর গুনবো, ছয় পর সাত, কত হচ্ছে সাত। আবার পাঁচের পর থেকে তিন ঘর, পাঁচের পর ছয় সাত আট, কত হলো তিন ঘরে আট হলো। আবার এটা কি বলেছি দেখো, আটের পর থেকে সাত ঘর, সাত ঘর কোনটা, এটা আটের পর থেকে গুনবো, আটের পর নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, কত হচ্ছে পনেরো। তাই পনেরোর একটা এর মাথায় লিখবো, পাঁচটা এখানে লিখবো। তবে ছয়ের পর থেকে পাঁচ ঘর গুনবো, ছয় পর সাত আট নয় দশ এগারো, এগারোর পর থেকে আবার এক ঘর গুনবো, পাঁচ ছয় আর পাঁচে এগারো হলো, এগারোর পর থেকে এক ঘর গুনবো, এগারোর পর বারো, বারোর একটা এখানে লিখবো, দুইটা এখানে লিখবো। একের পর থেকে দু ঘর গুনবো, একের পর দুই তিন, তিনের পর থেকে আবার এক ঘর, তাহলে কত হচ্ছে চার।
নয় পর থেকে ন ঘর, নয় পর দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো। কত হচ্ছে ন ঘরে? আঠেরো হচ্ছে। আঠেরোর একটা এখানে লিখবো, আটটা এখানে লিখবো। সাতের পর থেকে ছ ঘর, সাতের পর থেকে ছ ঘর, এখানে ছ ঘর, সাতের পর থেকে সাত পর আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরোর পর থেকে আবার এক আছে, তাই তেরোর পর থেকে এক হচ্ছে চোদ্দো। চারটা এখানে লিখবো, একটা এখানে লিখবো। একের পর থেকে আবার আট ঘর, একের পরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, আট ঘর বলেছে, তাহলে নয় হলো, আট ঘরে নয়। নয়ের পর থেকে আবার এক ঘর, দশ, দশ, শূন্য, এখানে এক, তাই তো দশ হলো। তাই একটা কোথায় চলে যাচ্ছে? একটা হাজারের ঘরে চলে যাচ্ছে। তাহলে একটা কার ঘরে চলে যাচ্ছে? হাজারের ঘরে। এটাকে বলি আমরা হাজার। তাহলে শূন্যটা শতকের ঘরে, একটা হাজারের ঘরে। হা মানে হাজার, তাহলে হা মানে কি? হাজার। এটা মনে রাখবে, হা মানে হচ্ছে হাজার। ওকে, তারপরে কি? আটের পর থেকে চার ঘর, আটের পর আটের পর থেকে চার ঘর, আটের পর নয়, দশ, এগারো, বারো, তাহলে কত হলো? বারো। এখানে এক লিখবো, এখানে দুই লিখবো। তাহলে তিনের পর থেকে শূন্য, তিনের পর থেকে শূন্য আমরা গুনতে পারি? শূন্য গুনতে পারি না, তাই তিনের পর তিনের সঙ্গে শূন্য যোগ করলে তিনই হয়। তিনের পর থেকে এক ঘর কত হয়? তিনের পর চার, তাই চার বসাবো। এখানে নয়ের নিচে কিছু নেই, নয়ের ওপরেও কিছু নেই, তাই নয়টা বসিয়ে দেব। এখানে কত আছে? তিনে শূন্য কি হয়? চিহ্ন গোনা যায় না, তাই তিনটায় নেমে গেল। আর দুইয়ের পর থেকে আট ঘর, দুইয়ের পর তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কত হচ্ছে এখানে আট ঘরে? দশ। একটা এখানে, শূন্যটা এখানে। তিনের পর থেকে পাঁচ ঘর, তিনের পর চার, পাঁচ, ছয়, সাত, আট, আটের পর থেকে এক ঘর, কত হচ্ছে? নয়। এভাবেই সব অঙ্কগুলো করতে হবে, তাহলে খুব সহজেই তোমরা অঙ্ক যোগ মনে রাখতে পারবে, ভুল হবে না।